হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আজকে বেশ গরম পড়েছে, দুপুরবেলা তো এখন বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না, তাই একটু বিকেল হতে তারপর বাড়ি থেকে বেরোনো গেল। এটা বরানগর মেট্রো স্টেশনের সামনে, আর আজকে একটু এসপ্ল্যানেডে যাচ্ছি, তাই জন্য এখানে চলে এসেছি। ভাবলাম যে আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। তো চলুন আমার সাথে, আজকে আমরা সবাই মিলে মেট্রো করে এসপ্ল্যানেড যাব, সেখান থেকে এসপ্ল্যানেড মার্কেটটা ঘুরে দেখব। আমার বাড়ি থেকে বরানগর মেট্রো স্টেশনটা খুব একটা দূরে না, তবে অটোটা যেখানে নামায় সেখান থেকে কিন্তু বেশ খানিকটা হেঁটে তারপর এই মেট্রো স্টেশনে পৌঁছাতে হয়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই সোজা মেট্রো স্টেশনে পৌঁছেছে, আর পাশে রয়েছে একটা হাইওয়ে। তো এই যে প্রায় পৌঁছে গেছি মেট্রো স্টেশনের সামনে। আমাকে আজকে টিকিট কাটতে হবে, কার্ডটা আজকে আনিনি। কার্ডটা অবশ্য সবসময় আমি ইউজ করি না, যখন খুব ভিড় থাকে বা কিছুটা রাত হয়ে যায় বাড়ি ফিরতে, সেই সময় কার্ডটা ইউজ করি। অবশ্য দুপুর বা বিকেলের দিকে এই স্টেশনে টিকিটের খুব একটা লাইন থাকে না। তো টিকিটটা নিয়ে নিয়েছি, এবার প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর এখানে সতেরোটা ছয় এই টাইমটা দেখাচ্ছে, একটা মেট্রো আছে। তো আমাকে আরও একটা এসকেলেটার পেরোতে হবে, তারপর প্ল্যাটফর্মে উঠে পড়ব। এই যে এখানের এই এসকেলেটারটা থেকে উঠে এখন পৌঁছে গেছি প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। নেক্সট পার্টটা আপনারা পরের ভ্লগে দেখতে পাবেন। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।